হরিপদ দীর্ঘদিন ধরে ধনী অনুপমবাবুর বাগান পরিচর্যা করে আসছে। এখন বাগানে যে গাছগুলি আছে সেগুলি তার নিজের হাতে লাগানো। গাছগুলিকে সন্তান স্নেহে পরিচর্যা করতে করতে সে আজ বৃদ্ধ হয়ে গেছে। বেশ কয়েকটি গাছ আজ বিরাট বৃক্ষে পরিণত হয়েছে। অবশেষে বাগান মালিক অনুপমবাবুর মৃত্যু হলে তার ছেলেরা বাগান বিক্রি করে দেয়। নূতন মালিক এসে গাছ কাটার সিদ্ধান্ত নেয়। একদিন তার নির্দেশে কয়েকজন কর্মী একটি গাছ কাটতে উদ্যত হলে বৃদ্ধ মালি হরিপদ গাছটিকে আঁকার করে ধরে বলে, আমাকে না মেরে গাছ কাটতে পারবে না। অবশেষে নূতন মালিকের বোধোদয় হয় এবং গাছ কাটা বন্ধ করে দেয়। অনুগল্প গাছের প্রতি ভালোবাসা, কলমে ও পাঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।